হ্যাঁ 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 হ্যাঁ, ও তো ব্যাগ উঠে রাখছি, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি করে দেখলাম সন্ধ্যের দিকে আসি। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন আপডেট মডেলের ছয় ব্লেডযুক্ত খড় বা ঘাস কাটা মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গরু ও ছাগলের জিরো সাইজের সাইলেজ করা মেশিন। এই মেশিনগুলো যদি সরাসরি আমাদের ওয়ার্কশপ থেকে কিনতে চান, সেক্ষেত্রে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করতে পারবেন। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মাত্র মোটর বাদে মাত্র এক হাজার টাকা এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মেশিনগুলো কুরিয়ার সার্ভিস থেকে আপনারা কন্ডিশনে মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের পাশে থাকবেন। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন আমাদের মেশিনগুলোর কাটিং কোয়ালিটিগুলো। এই মেশিনগুলো হাই কোয়ালিটির মেশিন, আপডেট মডেলের মেশিন এগুলো। এগুলো আপনারা যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারি, যশোর মুরলী সদর, যশোর। আপনারা আমাদের সাথে যোগাযোগ।